Hello everyone, welcome back to my another new video. আজকের এই ক্লাসে আমি তোমাদের ক্লাস টুয়েলভের ফোর্থ সেমিস্টারের অনির্দিষ্ট সমাকল বা ইনডেফিনাইট যে ইন্টিগ্রাল চ্যাপ্টারটি রয়েছে সেই চ্যাপ্টারটির বেসিক কনসেপ্ট নিয়ে আলোচনা করব এবং এর যে সূত্রগুলো রয়েছে সেই সূত্রগুলো তোমাদেরকে শিখিয়ে দেবো। দেখো, ইন্টিগ্রেশন বা সমাকল এটা আমরা প্রায় অল্প বিস্তর শুনে এসেছি, বা মানে তোমরা অবশ্যই করে শুনে এসেছো, কারণ মানে ফিজিক্সে খুবই কাজে লাগে। সেখানে তো করতে তোমরা ভয় পেতে। এবারে তোমরা ক্লাস টুয়েলভের এই ফোর্থ সেমিস্টারে খুব ভালো করে ইন্টিগ্রেশন ব্যাপারটা বুঝবে এবং ইন্টিগ্রেশন তোমরা শিখবে, ডিটেলসে শিখবে যে কোন ফাংশন দেওয়া থাকলে তার কীভাবে ইন্টিগ্রেশন করবো, এরকম প্রত্যেকটা জিনিস তোমরা ধাপে ধাপে শিখবে এবং আশা করি তোমরা মানে ফিজিক্সের যে প্রবলেমগুলো হয় সেগুলো আরও খুব ভালো করে সলভ করতে পারবে। চলো তাহলে আজকের ক্লাসটা শুরু করা যাক। আজকের ক্লাসটা হচ্ছে অনির্দিষ্ট সমাকল বা ইনডেফিনাইট ইন্টিগ্রাল। দেখো, অ্যাকচুয়ালি ইন্টিগ্রেশন বলার আগে আমি একটু বলে দেবো সেটা কী ব্যাপার না, সেটা প্রথমত বলবো যে ইন্টিগ্রেশন কী বা সমাকল কী। দেখো, কোনো একটা ফাংশনের ইন্টিগ্রেশন বলতে আমরা কী বুঝবো না ডেরিভেটিভের উল্টো। একদম সোজা সাপটা ভাষায় মনে রাখবে যে ডেরিভেটিভের উল্টো হচ্ছে ইন্টিগ্রেশন। কীরকম আমি একটা এক্সাম্পল দিচ্ছি। মনে করো তোমাকে মানে ধরো সাইন এক্সের ডেরিভেটিভ, ঠিক আছে, সাইন এক্সের ডেরিভেটিভ কী হয় না d dx of sine x. Sine এক্সের ডেরিভেটিভ হয় হচ্ছে কস এক্স, আমরা সবাই জানি। তাহলে উল্টো দিক থেকে যদি কস এক্সের ইন্টিগ্রেশন বের করতে বলা হয় তাহলে সেটা এরকম নোটেশন দিয়ে লেখে, এই নোটেশনটাকে ইন্টিগ্রেশনের নোটেশন বলা হয়, তোমরা জানো আশা করি, কারণ ফিজিক্সে বহুবার ব্যবহার করেছো। তো যাই হোক, এটাকে আমরা কেমন করে পড়বো না ইন্টিগ্রেশন, এই চিহ্নটাকে কী বলবো ইন্টিগ্রেশন, ইন্টিগ্রেশন কস এক্স, তার পাশে লিখবো ডিএক্স, ঠিক আছে। তাহলে ইন্টিগ্রেশন কস এক্স ডিএক্স সমান কী আসবে, ইন্টিগ্রেশন কস এক্স ডিএক্স সমান আসবে সাইন এক্স। কেন দেখো, মানে আমি কী শেখালাম না, আমি শেখালাম যেটা মনে রাখবে তোমরা সেটা হচ্ছে ডেরিভেটিভের উল্টো হচ্ছে ইন্টিগ্রেশন। সিম্পল ভাষায় মনে রাখবে ডেরিভেটিভের উল্টো হচ্ছে ইন্টিগ্রেশন। তার মানে সাইন এক্সের ডেরিভেটিভ যদি কস এক্স হয় তাহলে কস এক্সের ইন্টিগ্রেশন কী হবে সাইন এক্স। এবার এখানে একটা জিনিস মনে রাখবে, যদি এখানে দেখবে এখানে দুটো লিমিট থাকে, এখানে আর মানে এখানে একটা, যদি লিমিট না থাকে তাহলে এখানে ইন্টিগ্রেশন করে একটা প্লাস সি লিখতে হয়। এই সিটাকে বলা হয় সমাকলন ধ্রুবক বা ইন্টিগ্রেটিং কনস্ট্যান্ট। কেন সি লিখতে হয়? একটা জিনিস খেয়াল করো, সাইন এক্সের ডেরিভেটিভ যদি কস এক্স হয় এবং আমি যদি এইটাকে আমি যদি ধরো জাস্ট একটু আমি সরিয়ে দিই, এইটাকে যদি আমি এই রকম লিখি, তো ধরো সাইন এক্স প্লাস ওয়ান, তাহলে তারও ডেরিভেটিভ কস এক্স হবে। বা আমি যদি ধরো লিখলাম ওয়ান না লিখলাম, মানে আমি লিখবো হাফ, তারও ডেরিভেটিভ কস এক্স হবে, কারণ সাইন এক্সের ডেরিভেটিভ কী হবে কস এক্স, আর হাফের ডেরিভেটিভ জিরো। আচ্ছা, তার মানে আমি যদি সাইন এক্সের সঙ্গে যে কোনো একটা ধ্রুবক সি যোগ করি তাহলে তার ডেরিভেটিভ কী চলে আসবে কস এক্স। কেন? সাইন এক্সের ডেরিভেটিভ কস এক্স আর প্লাস সির জন্য এটা যাবে plus zero, cos x plus zero means cos x. তার মানে আমরা কি দেখছি যে সাইন এক্সের ডেরিভেটিভ তো কস এক্স হচ্ছে, তার সঙ্গে সাইন এক্সের সঙ্গে যদি আমি কোনো কনস্ট্যান্ট যোগ করে রাখি তারও ডেরিভেটিভ কস এক্স হচ্ছে। এই জন্যই কস এক্সের ইন্টিগ্রেশন কী হবে না sine x plus c, c means একটা কনস্ট্যান্ট, যেটাকে আমরা কি বলবো ইন্টিগ্রেটিং কনস্ট্যান্ট বা সমাকলন ধ্রুবক।
এবার একটা জিনিস আসি, এটা হলো অনির্দিষ্ট সমাকলের ক্ষেত্রে। অনির্দিষ্ট সমাকল মিনস মানে কেমন না, যার এই লিমিটটা থাকবে না, এই যে নিচে একটা এখানে একটা লিমিট থাকে, এখানে একটা লিমিট থাকে, এই এই দুটো লিমিট থাকবে না। যখন আমরা সব শিখে যাব মানে সমাকলন কীভাবে করতে হয় বিভিন্ন ফাংশানের, তখনই লাস্টে গিয়ে আছে নির্দিষ্ট সমাকল বা ডেফিনাইট ইন্টিগ্রাল। সেটা কেমন হয় না, সেটা হয় integration integration a to b f x dx. নির্দিষ্ট সমাকল লেখা হয় এরকম ফরম্যাটে। এটাকে বলা হয় লোয়ার লিমিট, এটাকে কি বলবো আপার লিমিট। বিটা হচ্ছে আপার লিমিট, এটা হচ্ছে লোয়ার লিমিট। এখন কোশ্চেন হলো এই নির্দিষ্ট সমাকলের মিনিং কি, নির্দিষ্ট সমাকল বা যে কোনো সমাকলের মিনিংটা কি? অ্যাকচুয়ালি এই নির্দিষ্ট সমাকলের মিনিংটা হচ্ছে সবসময় মনে রাখবে একটা ক্ষেত্রফল দেয়। কার ক্ষেত্রফল দেয়? মানে কোনো একটা ক্ষেত্রের ক্ষেত্রফল দেয়। তাহলে সেই ক্ষেত্রটা কেমন না, মানে দেখো একটু খেয়াল করো, integration a to b f x dx. তাহলে এই যে এফ এক্স আছে, এই এই এফ এক্স মানে কি একটা curve y equal to f x, মানে একটা অপেক্ষক। এই অপেক্ষক আর এই দুটো লিমিট দ্বারা সীমাবদ্ধ যে ক্ষেত্র, আমি যদি একটু ছবি আঁকি তাহলে কি হবে না, y equal to f x অপেক্ষক ধরো হচ্ছে এইরকম, আর এক্স এইটা হচ্ছে লোয়ার লিমিট, তার মানে x equal to a, x equal to a ধরে এরকম লাইন, আর এটা হচ্ছে আপার লিমিট, এইটা হচ্ছে এক্স ইকুয়াল টু বি, এটা হলো আপার লিমিট। তাহলে দেখো এই curve y equal to f x R x equal to a line, x equal to b line, এদের মধ্যবর্তী যে ক্ষেত্র, সেই ক্ষেত্রের ক্ষেত্রফল দেবে এই ইন্টিগ্রেশনের মান। তার মানে এই যে মাঝখানের যে ক্ষেত্র, এই ক্ষেত্রের যে ক্ষেত্রফল, সেই ক্ষেত্রফলটাকে আমরা ইন্টিগ্রেশনের দ্বারা লিখবো এবং এর যে ভ্যালু দেবে ইন্টিগ্রেশনের, সেটা হবে এই ক্ষেত্রফলটার মান। বোঝা গেল আশা করি। কিন্তু আজকের ক্লাসে আমরা শিখবো যে অনির্দিষ্ট সমাকল মানে লিমিট ছাড়া কোনো মানে লিমিট ছাড়া আমরা ইন্টিগ্রেশন করা শিখবো। লিমিট ছাড়া ইন্টিগ্রেশন মানে দেখো অ্যাকচুয়ালি আমাদের ইন্টিগ্রেশন শেখার মেন মানে ইন্টিগ্রেশন শেখা বলতে কী বলতো, তোমার ধরো যে কোনো একটা যদি এরকম ফাংশন দেওয়া থাকে, তার যদি ইন্টিগ্রেশন দেয়, সেই সমস্ত ফাংশানকে কীভাবে ইন্টিগ্রেট করব সেইগুলো এই এই সমস্ত চ্যাপ্টারে শেখানো হবে। এবং এইগুলো তোমরা মানে শিখে গেলে সবার লাস্টে আছে কি নির্দিষ্ট সমাকল বা ডেফিনাইট ইন্টিগ্রাল, সেখানে এই লিমিটটা আসবে, লিমিটের কনসেপ্ট আসবে, লিমিটের ব্যাপার আসবে, লিমিট কী করে ইউজ করতে হয় সেটা আমরা শিখবো। তার আগে শিখবো যে কোনো ফাংশন দেওয়া থাকলে তাকে ইন্টিগ্রেট কীভাবে করবো আমরা, সেই সমস্ত নিয়মপত্র শিখবো। তো তাহলে আজকের অনির্দিষ্ট সমাকলের যে নিয়মগুলো রয়েছে বা যে ফর্মুলাগুলো রয়েছে সেগুলো একটু শিখে নেওয়া যাক। তাহলে দেখো ইন্টিগ্রেশনের সংজ্ঞা হিসেবে আমি কেমন লিখব না, যদি কোনো একটা ফাংশান ধরো এফ এক্স প্লাস সি, তার ডেরিভেটিভ, তার যদি আমি ডেরিভেটিভ করি d dx of f x plus c, সেটা সমান যদি স্মল এফ এক্স হয়, তাহলে এটা সমান এফ এক্স হলে তাহলে কী শেখালাম না, ইন্টিগ্রেশন মানে সিম্পল ভাষায় মনে রাখবে ডেরিভেটিভের উল্টো। তাহলে এই capital F x plus c এর ডেরিভেটিভ করলে যদি স্মল এফ এক্স পাই আমরা, তাহলে integration of small f x dx সমান কী হবে না, স্মল এফ এক্সের ইন্টিগ্রেশন কী হবে, এই capital F x plus c, just notationally মনে রাখবে capital F x plus c. সিটাকে কী লিখবে, সিটা হচ্ছে সমাকলন ধ্রুবক, সমাকলন ধ্রুবক বা ইন্টিগ্রেটিং কনস্ট্যান্ট, ইন্টিগ্রেটিং কনস্ট্যান্ট। বোঝা গেল? তাহলে কোনো একটা ফাংশানের ইন্টিগ্রেশন তার অর্থ কি, এমন একটা ফাংশানের এক্সিস্টেন্স আছে যাকে ডেরিভেটিভ করলে যার ইন্টিগ্রেশন করছো সেই আসবে।
তার মানে এমন একটা তুমি capital F x plus c পাবে যার ডেরিভেটিভ করলে এই স্মল এফ এক্স আসে, সেই কারণে স্মল এফ এক্সের ইন্টিগ্রেশন ওই capital F x plus c হচ্ছে। বোঝা গেল? তাহলে এইটা হচ্ছে ফার্স্ট ডেফিনেশন ইন্টিগ্রেশনের। সেকেন্ড যে ফর্মুলাগুলো রয়েছে সেগুলো লেখা যাক। আচ্ছা, এক নম্বর সূত্র দেখো, প্রথম যে সূত্র সেটা হচ্ছে integration capital A into f x dx. Capital এটা কি না, ক্যাপিটাল এটা হচ্ছে একটা কনস্ট্যান্ট। তাহলে কী হবে এই ক্ষেত্রে? কনস্ট্যান্ট যদি ফাংশনের সঙ্গে গুণ থাকে এবং যদি তার ইন্টিগ্রেশন বের করতে হয় তাহলে কনস্ট্যান্টটা বাইরে চলে আসবে, এফ এক্স ফাংশানের ডেরিভেটিভ সরি ইন্টিগ্রেশন হবে। কে মানে কেমন আমরা এক্সাম্পল দিচ্ছি, ধরো তোমার দেওয়া আছে integration two cos x dx, তাহলে কী হবে? দুইটা কনস্ট্যান্ট বাইরে চলে যাবে, ইন্টিগ্রেশন কস এক্স ডিএক্স হবে। তার মানে কস এক্সের এবারে ইন্টিগ্রেশন হবে, দুইটা যে কনস্ট্যান্ট ছিল সে বাইরে চলে গেল। মানে কোনো একটা ফাংশনের সঙ্গে যদি কোনো কনস্ট্যান্ট গুণ আকারে থাকে তাহলে কনস্ট্যান্টটা ইন্টিগ্রেশনের বাইরে চলে যাবে, ফাংশনটার ইন্টিগ্রেশন হবে। বোঝা গেল? আচ্ছা, দু দুইয়ের দাগে মানে দু নম্বর ফর্মুলা দেখো। দু নম্বর ফর্মুলা বলছে ইন্টিগ্রেশন যদি এরকম f one x f two x and plus dot dot so on চলছে, বা প্লাস মাইনাস মানে দিলেও হবে, মানে মাইনাস থাকলেও মাইনাস দিলে হবে, প্লাস থাকলে প্লাস, এফ এন এক্স এরকম যদি থাকে, মানে অনেকগুলো, এটার মিনিং হচ্ছে অনেকগুলো ফাংশান যদি একসঙ্গে যোগ আকারে অথবা বিয়োগ আকারে থাকে তার ইন্টিগ্রেশন কী হবে? তার ইন্টিগ্রেশন কী হবে? ওদের সেপারেট যে ইন্টিগ্রেশন তার সঙ্গে সমান হবে। F one x dx plus minus integration f two x dx plus minus integration f three x dx plus minus dot dot plus minus integration f n x dx. তাহলে কী হলো না, কিছু ফাংশান যদি যোগ আকারে অথবা বিয়োগ আকারে থাকে তার ইন্টিগ্রেশন সমান ওদের ইন্ডিভিজুয়াল যে ইন্টিগ্রেশন তাদের যোগফল অথবা বিয়োগফলের সঙ্গে সমান হবে। মানে ইন্টিগ্রেশনটা সোজা কথা, ইন্টিগ্রেশনটা প্রত্যেকটা ফাংশনের উপর ভেঙে যাবে, এটাই হচ্ছে মূল মানে বক্তব্য এই ফর্মুলার। ওকে, চলো নেক্সট ফর্মুলা দেখা যাক। নেক্সট তিনের দাগের ফর্মুলা। নেক্সট ফর্মুলা হলো integration x to the power n dx. দেখো ডেরিভেটিভের সময় কী হয়, ডেরিভেটিভের সময় এনটা সামনে নামে আর পাওয়ারে এন মাইনাস ওয়ান হয়, মানে এক বিয়োগ হয়। কিন্তু এর ক্ষেত্রে কী হবে, এর ক্ষেত্রে এন মানে x to the power n plus one by নিচে n plus one plus c, কী হবে প্লাস সি। ঠিক আছে, সি আমি আর লিখবো না কারণ সি একবার লিখে দিয়েছি, কি সি সমান হচ্ছে সমাকলন ধ্রুবক। তাহলে ইন্টিগ্রেশনের ক্ষেত্রে মনে রাখবে কি পাওয়ারের সঙ্গে এক যোগ হবে এবং ওই পুরো মানে x to the power n ছিল তার পাওয়ারে কি চলে আসছে x to the power n plus one, আর ওই এন প্লাস ওয়ানটা দিয়ে নিচে ভাগ হয়ে যাবে। ঠিক আছে, মনে রাখবে এখানে এন এর মানটা কী হবে না, না এন এর মানটা মাইনাস ওয়ান হবে না। কেন আশা করি বুঝতে মানে বুঝতে পারছো কেন, কারণ এন এর মান যদি মাইনাস ওয়ান মানে মাইনাস ওয়ান হয়ে যায় তাহলে নিচেরটা জিরো চলে আসবে, আনডিফাইন হয়ে যাবে। ঠিক আছে, তাহলে এন মানে এনের মান not equal to minus one হবে। তাহলে এবার দেখো চার নম্বর ফর্মুলা দেখো, ইন্টিগ্রেশন শুধু ডিএক্স, এটা সমান কী হবে না এটা সমান হবে এক্স প্লাস সি। কেন? কারণ দেখো ইন্টিগ্রেশন শুধু ডিএক্স মানে কিছু নেই, মানে আমরা কী ভাববো x to the power zero আছে, তাহলে x to the power zero dx, তাহলে কী হবে এটা? তাহলে x to the power zero হলে কী হবে না ওপরে হবে zero plus one, that means কত x to the power one, তার মানে এক্স, আর নিচে কত জিরো প্লাস ওয়ান, তার মানে ওয়ান, তাহলে এটা যাবে এটা প্লাস সি, তার মানে দেখো তার মানে অ্যাকচুয়ালি কী আসবে এক্স প্লাস সি, দেখো সেটাই এসছে এক্স প্লাস সি। বোঝা গেল আশা করি। নেক্সট ফর্মুলায় যাওয়া যাক। নেক্সট দেখো পাঁচ নম্বর ফর্মুলা কী বলছে, পাঁচ নম্বর ফর্ম মানে ফর্মুলা বলছে integration one by x dx. আচ্ছা কার ডেরিভেটিভ এই ওয়ান বাই এক্স হয়, এই যে ওয়ান বাই এক্সটা আমি লিখলাম কার ডেরিভেটিভ করলে ওয়ান বাই এক্স হয়, লগ এক্সের ডেরিভেটিভ করলে। তাহলে এখানে আমরা কী লিখবো, এখানে আমরা লিখবো log of mod of x plus c। বোঝা গেল আশা করি। আচ্ছা ছ নম্বর যে ফর্মুলা ইন্টিগ্রেশন, আচ্ছা integration e to the power x dx, e to the power x dx, e to the power x, দেখো ই টু the পাওয়ার এক্সের ইন্টিগ্রেশন, তাহলে কার ডেরিভেটিভ মানে e to the power x হয়, ই টু the পাওয়ার এক্সের derivative e to the power x হয়, তাহলে এখানে এটা ই টু এক্সের ইন্টিগ্রেশন হয় e to the power x হবে, তাহলে এটা হবে e to the power x plus c। আচ্ছা সাত নম্বর ফর্মুলা ধরো integration a to the power x dx, a to the power x dx হলে দেখো কী হবে না a to the power x car derivative করলে a to the power x আসে। দেখো একটা জিনিস, আমি যদি d dx of a to the power x করি তাহলে কী হবে না a to the power x into log a base e, এটা হলো ডেরিভেটিভ। তাহলে আমি যদি এরপরে এটা ইন্টিগ্রেশন করি এবার তাহলে কী হয়ে যাবে না তার এই এ টু the power extra আসবে আর এই লগ এটা এরপরে ভাগ হয়ে যাবে, এরপরে এটা লগ এ বেস ই, তাহলে দেখো এটা এটা ভাগ হয়ে যাবে, এটা a to the power x dx হয়ে গেল। তাহলে integration a to the power x dx সমান কী হবে a to the power x by log a base e plus c। আশা করি তোমরা জানো ই টু the পাওয়ার দেখো ই টু the পাওয়ার এক্সে ই থাকবে, ই থাকবে তার পাওয়ার এক্স থাকবে, তার integration. A to the power হলে কী হবে না two to the power x, তখন এটা এ টু the পাওয়ার এক্সের formula, three to the power x তখন এটা এ টু the পাওয়ার এক্সের ফর্মুলা ফেলবো, আর ই থাকলে ই যেরকম থাকবে সেইটা। অ্যাকচুয়ালি এখানে এটাকে যদি আমি ই নিই তাহলে দেখো এইটাই আসবে, কেন বলো তো? কারণ দেখো এটা যদি আমি এ টু the পাওয়ার এক্সের যদি ফর্মুলা ভাবি তাহলে কী হবে a to the power x by log a base e, এখানে এ মানে কত ই বেস ই, তাহলে এর মান কত যাচ্ছে, এর মান তো ওয়ান হয়ে যাচ্ছে, তাহলে ই টু the পাওয়ার এক্সের integration e to the power x, বোঝা গেল আশা করি। এখানে এর মান যদি ই হয়ে যায় তাহলে ওপরে ই টু the পাওয়ার এক্সের ফর্মুলা চলে আসবে। নেক্সট ফর্মুলা দেখো কী হবে। আচ্ছা নেক্সট ফর্মুলা দেখার আগে দেখো এর সঙ্গে আমি কিছু অন্যান্য যে মানে আরও দেখো এই যে ফর্মুলাগুলো আমি এর সঙ্গে লিখে লিখে যাই। দেখো e to the power x হলো, আচ্ছা integration e to the power যদি এম এক্স থাকে এম এক্স ডিএক্স তাহলে কী হবে? দেখো একটা জিনিস, সেটা হচ্ছে মানে যদি ই টু the পাওয়ার এক্সের ডেরিভেটিভ কী হয় না ই টু the পাওয়ার এক্সের ডেরিভেটিভ হয় e to the power x. এখন যদি d dx of e to the power two x থাকে D dx of e to the power, আচ্ছা তুমি এটা এম এক্সই ভাবো, d dx of e to the power যদি এম এক্স থাকে তাহলে এর ডেরিভেটিভ কী হয় না, এর ডেরিভেটিভ হয় e to the power m x into, দেখো ই টু the পাওয়ার এক্সের derivative e to the power x, তাহলে সেই ফরম্যাটে ই টু the power M এক্সের derivative e to the power m x হলো, ইন্টু চেন রুলের জন্য আমার এই এম এক্সের ডেরিভেটিভ করতে হবে। যখনই আমি এম এক্সের মানে ডেরিভেটিভ করবো তার কীভাবে করবো না, আমরা ভাববো কি এমটা এক্সের সঙ্গে গুণ আকারে আছে, তাহলে কী হয় না এমটা বাইরে চলে আসে আর এক্সের ডেরিভেটিভ এক, তাহলে এইটা হয়ে গেল e to the power m এক্সের ডেরিভেটিভ। এখন যদি আমি ই টু the power M এক্সের ইন্টিগ্রেশন করি তাহলে কী হবে না, এই এমটা তাহলে এইদিকে ভাগ হয়ে যাবে, তাহলে ইন্টিগ্রেশন করলে এটা উঠে যাবে, আর এই এমটা যদি আমি এইদিকে ভাগ করে দিই তাহলে এটা বাই এম হয়ে যাবে, এটা ডিএক্স এরকম লিখে দেবো। তার মানে e to the power m এক্সের ইন্টিগ্রেশন কী হলো, e to the power m x by m, তাহলে এটা হয়ে যাবে e to the power m x by m plus c. এটা তোমাকে মনে রাখতে হবে। দেখো ডেরিভেটিভের ক্ষেত্রে এক্সের সঙ্গে যেটা গুণ আকারে থাকে তার যদি আমরা মানে ডেরিভেটিভ করি সেটা দেখবে মানে ওর পাশে গুণ হয়ে যায়। যেমন এখানে যেটা হলো কি হলো না, e to the power m এক্সের ডেরিভেটিভ কী এলো না, e to the power m এক্সের ডেরিভেটিভ এলো m into e to the power m x. তাহলে যেহেতু এমটা এক্সের সঙ্গে গুণ অবস্থায় ছিল তাহলে তার ডেরিভেটিভ করলে কি এমটা এর সঙ্গে গুণ অবস্থায় আসছে, কিন্তু ইন্টিগ্রেশনের ক্ষেত্রে মনে রাখবে সেটা ভাগ হবে। ডেরিভেটিভের ক্ষেত্রে যেরকম সবসময় গুণ হতো কোনো কনস্ট্যান্ট থাকলে, ইন্টিগ্রেশনের সময় সেটা ভাগ হয়ে যাবে। এটা মাথার মানে এটা হচ্ছে মাথার মধ্যে রেখো। যেমন ওই পাওয়ারের যে ইন্টিগ্রেশন, যেমন তিন নম্বর যে ফর্মুলা যেটা পাওয়ারের ছিল, ডেরিভেটিভের ক্ষেত্রে কী হয় পাওয়ারে মানে এনটা পাওয়ারের এনটা প্রথমে সামনে নামে, সামনে মানে নেমে সেই ফাংশনটা যে ফাংশনটার সঙ্গে গুণ হয়ে যায়, গিয়ে পাওয়ারে এক বিয়োগ হয়ে যায়। দেখবে মানে সেখানে কিন্তু ভাগ হচ্ছে, এখানে ভাগ হচ্ছে এন প্লাস ওয়ান এখানে ভাগ হয়ে যাচ্ছে। বোঝা যাচ্ছে আশা করি। এরকমভাবে একটু মনে রাখার চেষ্টা করতে হবে, মনে রাখতে হবে, মানে শুধু চেষ্টা না, এই সূত্রগুলো মনে রাখতে হবে। দেখো ডেরিভেটিভ না, ডেরিভেটিভ অনেক ফ্রিলি মানে ফ্রিলিভাবে করা যায়, কিন্তু ইন্টিগ্রেশন ফ্রিলিভাবে করা সম্ভব নয়, কারণ সব ফাংশন ইন্টিগ্রেবল হয় না। বোঝা গেল? আচ্ছা দেখো তো মানে সিমিলারলি যদি মানে যদি আমি a to the power m এক্সের মানে যদি আমি করি কী হবে, a to the power m x dx, তাহলে কী করবে না এ টু the পাওয়ার এক্সের যে ডেরিভেটিভ সেই সেম ডেরিভেটিভ, এখানে a to the power m x আছে তাই এম এক্স লিখবো, আর নিচে লগ এ বেস ই লিখবো। শুধু একটা এক্সট্রা এম আছে তাহলে এমটাতে ভাগ হবে, নিচে এমটাতে ভাগ হয়ে গেল, পাশে প্লাস সি। বোঝা গেল আশা করি। তো চলো এবারে দেখো আট নম্বর যে ফর্মুলা, দেখো আট নম্বর ফর্মুলা যেটা আমি করাচ্ছি সেটা হচ্ছে ধরো ইন্টিগ্রেশন, আচ্ছা sine x dx, sine x dx. দেখো সাইন এক্স কার ডেরিভেটিভ সাইন এক্স হয়, কস এক্সের, কস এক্সের ডেরিভেটিভ কী হয় মাইনাস সাইন এক্স, তাহলে সাইন এক্সের ইন্টিগ্রেশন হবে minus cos x plus c. আমি আবার বলছি দেখো কস এক্সের ডেরিভেটিভ কী হয় না কস এক্সের ডেরিভেটিভ হয় মাইনাস সাইন এক্স, তাহলে সাইন এক্সের ইন্টিগ্রেশন কি মাইনাসটা আমি এই পারে চলে এলাম, কী হবে minus cos x plus c. বোঝা গেল আশা করি। আচ্ছা ত্রিকোণমিতিগুলো যে কটা আছে আগে করিয়ে নিই, তারপর আমি ওই এম দিয়ে আসছি। আচ্ছা সাইন এক্সের হলো এবার ধরো কস এক্সের ইন্টিগ্রেশন কস এক্স ডিএক্স কী হবে না ইন্টিগ্রেশন কস এক্স ডিএক্স হবে sine x plus c. Okay, integration cos x dx হবে সাইন এক্স প্লাস সি।
আচ্ছা, দশ নম্বর ইন্টিগ্রেশন। আচ্ছা, এ- এবার ধরো সেক স্কোয়ার এক্স। তাহলে দেখো, সেক স্কোয়ার এক্স ডিএক্স, কার derivative sec square x? Tan এক্সের। তাহলে এটা হয়ে যাবে ট্যান এক্স প্লাস সি। আচ্ছা, এগারো নম্বর দেখো, ইন্টিগ্রেশন, আচ্ছা, cosec square x, cosec square x dx। আচ্ছা, কার derivative cosec square x? Cot এক্সের derivative minus cosec square x। কিন্তু এখানে আছে শুধু কোসেক স্কোয়ার এক্স, তাহলে মাইনাসটা উল্টো দিকে যদি তুমি নিয়ে চলে আসো, তাহলে কী হবে? Minus cot x plus c। তাহলে কোসেক স্কোয়ার এক্সের ইন্টিগ্রেশন কী হবে? Minus cot x plus c। বারো নম্বর formula, integration sec x tan x, sec x tan x dx। দেখো, কার derivative sec x tan x? Sec এক্সের। তাহলে সেক এক্স ট্যান এক্সের ইন্টিগ্রেশন হবে sec x plus c। Sec x tan এক্সের ইন্টিগ্রেশন হবে সেক এক্স প্লাস সি। তেরো নম্বর formula, integration cosec x cot x, cosec x cot x dx। দেখো, কার derivative cosec x cot x? Cosec এক্সের derivative minus cosec x cot x। তাহলে এখানে আমরা মাইনাস, এটা কি লিখবো? Minus cosec x plus c। Cosec এক্সের derivative minus cosec x cot x, তাহলে কোসেক এক্স কট এক্সের ইন্টিগ্রেশন হবে minus cosec x plus c। এবারে চলো, এবার এগুলো আমরা এম দিয়ে একটু দেখি, এম দিয়ে করলে কেমন কি হয়। ঠিক আছে, দেখো তো এখানে। আচ্ছা, যদি সাইন এক্স, যদি এটা সাইন এম এক্স হয়, তাহলে integration sine m x dx কী হবে? দেখো, সাইন এক্সের ডেরিভেটিভ কী হচ্ছে? মাইনাস কস এক্স। তাহলে এখানে যেহেতু মাইনাস কস এম এক্স আছে, তাহলে minus cos m x by m দিয়ে ভাগ হয়ে যাবে, প্লাস সি। কী শিখিয়েছি? এমটা এখানে ইন্টিগ্রেশনের সাথে ভাগ হয়ে যাবে, এক্সের সঙ্গে যেটা ধ্রুবক গুণ থাকবে সেটা এখানে ইন্টিগ্রেশন করলে ভাগ, মানে ভাগ করে দেবে, ভাগ হয়ে যাবে। সিমিলারলি দেখো, integration cos m x dx, একই ফর্মুলা। তাহলে কী হবে না, ফর্মুলা হয়ে যাবে সাইন এম এক্স, কারণ কসের ইন্টিগ্রেশন করলে সাইন আসে, sine m x by m plus c। যদি তুমি বলো যে স্যার, একটা এক্সাম্পল কী হবে, দেখো, এক্সাম্পল সিম্পল। যদি তোমার দেওয়া থাকে integration cos two x dx, তাহলে আমরা কি করব না, আমরা করব sine two x by two, কারণ কস এক্সের ইন্টিগ্রেশন আমরা কি জানি? Sine x. তাহলে এখানে কস টু এক্সের ইন্টিগ্রেশন কী হবে? সাইন টু এক্স, একটা দুই দিয়ে ভাগ হবে, যেহেতু এক্সের সঙ্গে দুই গুণ আছে, প্লাস সি করবে। বোঝা গেল? আচ্ছা, দেখো তো নেক্সট, এখানে আছে সেক স্কোয়ার এক্স, তাহলে এটা এটা আমি লিখবো ইন্টিগ্রেশন, ধরো sec square m x dx। তাহলে সেক এক্স স্কোয়ারের ইন্টিগ্রেশন কী হয়? ট্যান এক্স। তাহলে এটা যাবে tan m x by m plus c, tan m x by m plus c, okay? আচ্ছা আচ্ছা, এই- এইগুলো সব মনে রাখবে। এইগুলো, এই যে সাইন, কস, এইগুলো যে আছে এখানে, এই এমগুলো এখানে, এইগুলো সব not equal to zero হবে, ঠিক আছে? এই m not equal to zero, এই m not equal to zero, এগুলো সবই not equal to zero হবে, m not equal to zero, okay? আচ্ছা, এবার দেখো তো ইন্টিগ্রেশন, তাহলে আমি ধরো লিখছি cosec square m x dx। তাহলে কী হবে এটা? কোসেক স্কোয়ার, দেখো তো, কোসেক স্কোয়ার হলে কী হয়? কট এক্স হয়। তাহলে এটা হবে minus cot m x by m plus c। ওই similarly m not equal to zero, ঠিক আছে? তাও ধরো সেক এক্স ট্যান এক্স আছে, তাহলে এটা লিখতে পারি integration sec m x tan m x dx এটা সমান তাহলে কী হবে না, এটা সমান হবে কী ছিল এটা ইন্টিগ্রেশন, দেখো সেক এক্স টেন এক্সের ইন্টিগ্রেশন হচ্ছে সেক এক্স, তাহলে এইটা লিখবো কি sec m x by m। আমি আবার বলছি এইরকম এম থাকলে এইগুলো ভাগ হয়ে যাবে, ঠিক আছে, তাই এগুলো ভাগ হবে, বোঝা গেল তাহলে। আচ্ছা কোসেক এক্স কট এক্স লিখলে তাহলে কী হবে দেখো integration cosec m x cot m x dx সমান minus cosec m x plus c by একটা এম হবে, বোঝা গেল আশা করি। তাহলে দেখো তাহলে আশা করি সূত্রগুলো বোঝা গেল। এই সূত্রগুলো একটু খুব ভালোভাবে নিজেদের মতো করে একটু মনে রাখার চেষ্টা করতে হবে বা মনে রাখতে হবে, তবে অঙ্কগুলো ঠিকঠাক করে করা সম্ভব, আদারওয়াইজ মানে অঙ্কগুলো করা সম্ভব নয়। কারণ এই সূত্রগুলোর সাহায্যে প্রত্যেকটা অঙ্ক, যে অঙ্ক থাকবে সেই প্রত্যেকটা অঙ্ক এই সূত্রের মধ্যে কোনো না কোনো একটা ফরম্যাটে তোমাকে নিয়ে আসতে হবে এবং মানে দেন তুমি সেটাকে সলভ করতে পারবে, আদারওয়াইজ সলভ করা সম্ভব নয়। তাহলে আমি নেক্সট ক্লাসে এই এসএনদের যে বই, সেই বইয়ের চ্যাপ্টার ওয়াইজ যে কোশ্চেনগুলো আছে তার সলিউশন তোমাদেরকে মানে দেখাবো। আজকের এই সূত্রগুলোই তোমরা ভালো করে হচ্ছে রেডি করো, পরের ক্লাসে আবার দেখা হবে এই চ্যাপ্টারের কোশ্চেন নিয়ে। Thank you, thank you for watching this video. Good bye.